আজ এমন একজন মানুষকে নিয়ে আপনার সাথে কথা বলার জন্য চেষ্টা করব যাকে আপনারা সবাই চিনেন এক ডাকে। তাকে বলা হয় আপনার খেলা হবে খেলা হবে, এবং তিনি আওয়ামী লীগের একজন লোক, একজন এমপি। তিনি চেয়েছিলেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষের সাথে খেলার জন্য, কিন্তু দিন শেষে এই মানুষটা এই সোনার বাংলাদেশ থেকে, মানে যেখানে খেলবে ওই জায়গা থেকে তিনি পালিয়ে গেছেন। জানেন উনি কোথায় আছে? বর্তমানে উনি দিল্লিতে অবস্থান করেছেন। নিজামুদ্দিন আউলিয়া এর মাজার জিয়ারত করতে গিয়ে উনি ধরা খেয়েছেন। ধরা খেয়েছেন বলতে কি, আমাদের সোশ্যাল মিডিয়ার সাহায্যের মাধ্যমে ওনার একটা ছবি মূলত ভাইরাল হয়েছে যে উনি বর্তমানে আছেন আপনার নিজামুদ্দিন আউলিয়ার মাজারে। তাহলে একটাবার ভাবেন যে মানুষটা খেলা হবে খেলা হবে বলতে বলতে আমাদের মাইক কাঁপিয়ে ফেলতেন, অথচ জনগণ তার পিছে ছিল মাত্র পাঁচ পার্সেন্ট, আর পঁচানব্বই পার্সেন্ট মানুষ ছিলেন হকের পথে, খেলার বিরুদ্ধে একটা দল, সেই দলের ভিতরে। কিন্তু দিন শেষে দেখা যাচ্ছে যে যে মানুষটার সাথে আমরা খেলা করার জন্য আমরা রেডি ছিলাম, প্রস্তুত ছিলাম, দেখেন না আল্লামা মামুনুল হক দামাত বারাকাতুহুম আলিয়া এই নারায়ণগঞ্জের মধ্যে গিয়ে বলেছিলেন যে যার সাথে খেলা করবেন আমরা তো উপস্থিত, আপনি কোথায়? আপনি নিজের দেশ থেকে পালাতন করতে হয়েছে। আমরা এতদিন জেনেছিলাম যে উনি বাংলাদেশে আসছিলেন, কিন্তু ধীরে ধীরে এখন আমরা আস্তে আস্তে লক্ষ্য করলে দেখা যায় যে এই মানুষটা এই বাংলাদেশ থেকে পলাতন করতে হয়েছে। আমরা এতদিন ভেবেছিলাম যে আমাদের বাংলাদেশের সিলেট অঞ্চলে আমাদের শ্রীমঙ্গলের মধ্যে অবস্থান করেছিলেন, কিন্তু আজ আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার সাহায্যের মাধ্যমে জানতে পারলাম, বুঝতে পারলাম যে উনি মূলত এখন বাংলাদেশের মধ্যে নাই, তিনি আছেন নিজামুদ্দিন আউলিয়ার মাজারে আমাদের ভারতে অবস্থান করেছেন। তাহলে এই অবস্থানটা করার কারণটা কি, এটা কি জানেন? কখন কল্পনা করেছেন? এটা এক নাম্বার কারণ হচ্ছে যে এই সমাজ, এই দেশের মধ্যে যে মানুষগুলো অশ্লীলতাকে প্রমোট করে, অশ্লীলতাকে সাহায্য সহযোগিতা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এই যে মানুষগুলো খারাপ কাজের লিমিট ক্রস করে ফেলবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে স্থান দিবেন না, ঠাঁই দিবেন না। তার উদাহরণ হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল, এটা আমাদের সোনার বাংলাদেশটাকে আমরা স্বাধীন করতে পেরেছি। তাই আসুন, যে মানুষ বড় বড় কথা বলে কোনো কাজ হবে না। আজ আমরা আমাদের নিজেদেরকে, আমরা যারা বলেছি স্বাধীন বাংলাদেশ করতে পেরেছি, স্বাধীন তখন আমরা পাবো একজন মানুষ যখন কথা বলার স্বাধীনতা পাবে, একজন মানুষ তার মতামত পেশ করার স্বাধীনতা পাবে, তখন আমরা বুঝতে পারবো এই সোনার বাংলাদেশ আমরা স্বাধীন করতে পেরেছি। আসুন আমরা সোনার বাংলাদেশ নিয়ে গর্ব করি এবং আমরা স্বাধীনতার জন্য আমরা যে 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 স্থানে আছি সেই স্থান থেকে ঝাঁপিয়ে পড়ি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।